উম্মত ভ্যালুয়েবল উম্মত, পথে ঘাটে কালভার্টে বারিন্দায় দোকানে টাইম নষ্ট করবার লাগি এই উম্মত জন্মিছইন না। এই উম্মতর জওয়ান অকলর জওয়ানির দাম আছে, এই উম্মতর অর্থাৎ মুসলমান বেটিন্তর ইজ্জতর দাম আল্লাহর কাছে আছে। এর লাগি আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, <clears throat> "ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম।" নবীর লগে যারা সাহাবী তান অনুগত মুসলমান, এরার ফজিলত হুনো, বৈশিষ্ট্য হুনো, আশিদ্দাউ আলাল কুফফার। তারা ইসলাম দুশমন গয়রর বিপক্ষে, কুফর শিরকর বিপক্ষে অত্যন্ত কঠোর অবস্থানো থাকে। কুফরির লগে তারা কম্প্রোমাইজ করে না। জান দিলায়, জিন্দেগি দিলায়, দৌলত দিলায়, মগর কুফরির লগে কোনো আতাত করাত যায় না। দেখউক্কা সাহাবায়ে কেরামর জিন্দেগি চাইয়া। এক সাহাবী তারে হিজরত করতে দেন না মক্কার একজনে। কইলা, "ভাই, আমার মাল দৌলত বাড়ি ঘর সারা নেই গিয়া, আমারে নবীর লগে যাইতে দিলা।" হে মানিল। তাইন আইয়া মদিনাত পৌঁছবার আগে আল্লায় তান নবীরে জানাই দিলা, "ও নবী, তুমার অনুগত সাহাবীর মধ্যে ইলা আছইন, যারা আস্তা মাল দৌলত দিয়া ইমান আর মুসলমানিরে খরিদ করিলাইছে।" সুবহানাল্লাহ। আল্লায় তারার লাগি জন্নতর ফয়সালা করছে। এই উম্মত ইলা বৈশিষ্ট্য আর ডিগনিটি আর সিফতওয়ালি উম্মত। আল্লায় কইতা নবী চিনবার অইলে উম্মতরে দেখো। রুহামাউ বাইনাহুম, তারা পরস্পর অত্যন্ত দয়ালু, অনুগ্রহশীল, একজনে আরেকজনে বড় মমতার মহব্বতে বাস করে। হাদিস শরীফো আইছে, আল্লায় তান অউ সমস্ত বন্দারে মায়া করইন যারা মানষরে মায়া করে। ইয়ারহামুল্লাহু মিন ইবাদিহির রুহামা, বুখারী শরীফর হাদিস, দ্বিতীয় খণ্ড। আল্লায় তান বন্দা অকল থাকি এরার উপরে রহম করইন যারা মানষরে মায়া করে। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আমরার নবীজি দয়ার নবী, যান লকব অইলো রহমাতুল্লিল আলামিন। আর অউ নবীর উম্মত আইজ বড় অইগেছে, বেয়াদবি শিখছি না, নিজ अपनों को मोहब्बत करना जानते हैं, ना गैरों को मोहब्बत करना जानते हैं। অথচ নবীর সিফত আল্লাহর ওলিয়ে কইতা, "وہ نبیوں پہ رحمت لقب پانے والا، مراد غیروں کی بر لانے والا، فقیروں کا ملجا، ضعیفوں کا مأویٰ، یتیموں کا والی، غلاموں کا مولا۔" অউ নবী অইলা সেই নবী। আমি এসব শেরর তর্জমা করিয়ার না, সময় যাইবোগি। রহমতুল্লিল আলামিন নবীজির উপাধি, এর লাগি পাথর দি ইটাইয়া রক্তাক্ত করছইন, আর নবী আত তুলিয়া হেদায়তর দোয়া করছইন। ওলা বার করুক্কা আর একজন কায়নাতো। আল্লাহর নবী ফরমাইন, "লাকাদ উখিফতু ফিল্লাহি ওয়ালাম ইউখাফ আহাদুন মিসলি।" আমারে আল্লাহর পথে এই পরিমাণ ভীত সন্ত্রস্ত করা আর ভয় দেখানি অইছে, যেটা কোনো নবী অলি অন্য কোনো মানুষরে দেখানি অইছে না। "ওয়ালাকাদ উযিতু ফিল্লাহি ওয়ালাম ইউযা আহাদুন মিসলি।" আমারে এই পরিমাণ কষ্ট আর নির্যাতন আর দুঃখ মানষে দিছে, কুল কায়নাতর মধ্যে অন্য কোনো মানুষরে তো যন্ত্রণা, কষ্ট, যাতনা দেওয়া হয়নি। অউ নবী মগর দোয়া করতা কিতা? "আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন।"
ও আল্লাহ, আমার কওমরে হেদায়ত দেও, এরা জানছে না আমার মর্তবা, আমার মনজিলত আর আমার কদর ইজ্জত কতখান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর অউ আইজও যেটা উম্মতে বেয়াদবি করিয়ার, নবীজির সুন্নতরে ভঙ্গ করিয়ার, তুড়িয়ার অবলীলায়, বিনা বাধায়, বিনা চাপে, অউ উম্মতরে বেহেস্তো নিবার লাগি আল্লাহর নবী সইজদাত পড়বা আর আল্লাহর জাতরে কইবা, "ইযান লা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার।" কইয়াউ দুনিয়া থাকি গেছইন গি। আমি ততক্ষণ আল্লাহর কথায়, আল্লাহর দেওয়া ওয়াদা মতো ততক্ষণ রাজি এবং সন্তুষ্ট অইতাম নায়, যতক্ষণ আমার এক উম্মত দুজখর ভিতরে থাকবো। ভাই অকল আর বুজুর্গ অকল, অউ নবীর উম্মত আমরা, অউ দয়ার্দ্র চিত্তের নবী। আল্লায় কর, "ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম।" আল্লাহর ইটাও এক রহমত থাকায়ও আপনে এত নরম স্বভাবর অইতা পারছইন। ওয়ালাউ কুনতা ফাজ্জান, আপনে যদি রুক্ষ মানুষ অইতা, নির্দয়, গালিজাল কলবি, নিষ্ঠুর হৃদয়ের মানুষ যদি আপনে অইতা, লানফাজ্জু মিন হাওলিক, তাইলে এরা আপনার ধার ছাড়িয়া গেলো গি অনে। অউ আমরার নবীর সিফত। তো সেই মর্মে আল্লায় ফরমাইতরা, আমরা অউ নবীর উম্মতের লাগি রুহামাউ বাইনাহুম, আমরা একজনে আরেকজনে বড় মহব্বত আর রহম আর করমর সলুক থাকবো, ব্যবহার থাকবো।